আত্তাইবুন।
তোমার খাওয়া খাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, রে পৃথিবীর মানুষ, তোমরা যদি দুনিয়া নামে রোডে যদি তোমরা জান্নাত পেতে চাও, তাহলে তোমরা প্রথম নাম্বার যে কাজটা করবে সেটা হচ্ছে আত্তাইবুন, তোমরা তওবা করনেওয়ালা হয়ে যাও। গুনাহ করে ফেলেছ, গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে তওবা করো, তওবা করনেওয়ালা হয়ে যাও। তওবার ব্যাপারে আল্লাহ অন্য জায়গায় তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আর খাবো না।
হে ঈমানদারগণ, তোমরা যারা আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করে নিয়েছ, তোমরা যারা নবীকে বিশ্বাস করেছ, জান্নাতকে বিশ্বাস করেছ, জাহান্নামকে বিশ্বাস করেছ, তোমরা শুনে রেখে দাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে তোমরা ফিরে এসো। বান্দারে, তুমি গুনাহ করে ফেলেছ, তুমি মনে মনে ভাববে, তুমি হয়তো ভাববে আমার মতো গুনাহ করনেওয়ালা গোটা এলাকাতে আর একটাও নাই, আর একটাও খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ বলছে, বান্দারে, আমার রহমত থেকে নিজেকে বঞ্চিত করো না। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা।